জনগণ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমানে হর্তাকর্তারা আমাদের কি মনে করে বা নিজেদেরই কি মনে করে? খুব ধুরন্ধর, চালাক নিজেদের মনে করেন, নাকি মনে করেন আমরা বোধাই, আমরা কিচ্ছু বুঝি না, কিংবা আমাদের বোধ জ্ঞান হয় নাই, আমরা বোকা, আমরা জনতা বোকা, বোধাই, বোধ জ্ঞান নাই কিংবা কিছু বুঝি না, আমরা সাংবাদিক, এটা মনে করেন তো ভালো ভালো, কিন্তু ভুল, সকল কিছু ভুল। কিভাবে? আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটি সভা অনুষ্ঠিত হয় নিজেদের মধ্যে বা বোর্ড কর্মকর্তাদের মধ্যে, সকলেই উপস্থিত। এটা পূর্ণ নির্ধারিত ছিল এই সভাটা। আবার আজকে এই বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে নিয়েছে I C C men's T twenty cricket world cup twenty twenty six. I C C আজকে সরাসরি জানিয়েছে, ঠিক এই দিনই আপনাদের সাকিবের সম্বন্ধে কথা বলতে হবে। সাকিব আমাদের বেস্ট প্লেয়ার, সাকিব ভালো প্লেয়ার, সাকিব অসাধারণ প্লেয়ার, সাকিব যোগ্যতা অর্জন করেছে, সাকিব ফিটনেস টেস্ট এ পাস করলে তিনি বাংলাদেশ ক্রিকেটে আসতে পারবে, বাংলাদেশ ক্রিকেটে খেলতে পারবে, কিংবা আগামী যে মার্চ এপ্রিলের সিরিজটা আছে পাকিস্তানের সাথে টাইগারদের, সেই সিরিজে খেলতে পারবে নির্দ্বিধায়। আমরা তাদের বা তাকে চাই, সাকিব আল হাসানকে চাই। কিংবা সাকিব বিশ্বমানের প্লেয়ার, সাকিবের যে অবদান সেটা অতুলনীয়, অপূর্ব, স্বর্ণে বাঁধিয়ে রাখার মতন। এই কথাগুলো বলেছে আজকে। হ্যাঁ, যেই দিন বাংলাদেশকে বাদ দিয়ে আইসিসি স্কটল্যান্ডকে সুযোগ দিয়েছে বা বাংলাদেশ বাদ পড়েছে I C C men's T twenty cricket world cup twenty twenty six, সেই দিনই বোর্ড মিটিং শেষে, হ্যাঁ, আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে বোর্ড কর্মকর্তারা বোর্ড যে সভা ছিল সেটা শেষে তিনজন প্রেস কনফারেন্সে আসে। নাম্বার ওয়ান, আমাদের বিশিষ্ট বোর্ড প্রেসিডেন্ট, বর্তমান যুগের একজন জনগণের হিরো, তিনি হচ্ছেন হ্যাঁ গায়ক আসিফ ইকবাল। তিনি হচ্ছেন বর্তমানে বোর্ড প্রেসিডেন্টের একজন কর্মকর্তা কিংবা বোর্ডের কর্মকর্তা। আরেকজন আছে আমজাদ হোসেন, আর তিন নম্বরে আব্দুর রাজ্জাক রাজ। হ্যাঁ, এই তিনজন আজকে এসে কিছু কথা বলে। সাকিবের বিষয়ে আমি যেগুলো বলেছি আগে সেগুলো বলে যে সাকিবকে খেলানো হবে, সাকিব বিশ্বমানের প্লেয়ার, সাকিব ইন্টারন্যাশনাল প্লেয়ার, সাকিবের অতুলনীয়, সাকিবের কোনো তুলনাই হয় না, কিংবা সাকিবকে আমরা খেলতে দিব, কিংবা আগামী যে সিরিজটা হচ্ছে পাকিস্তানের সাথে, সেই সিরিজে সাকিব থাকতে যাচ্ছে। সাকিবের খুব আশা, সাকিবের খুব চাওয়া পাওয়া, সাকিব যাতে লাস্ট টেস্ট ম্যাচটা বা লাস্ট ওডিআই কিংবা লাস্ট টি টোয়েন্টি ম্যাচ খেলতে পারে দেশের মাটিতে। নাটক, আপনারা নাটক করছেন, আপনারা কি ভানুমতি খেল দেখাচ্ছেন আমাদের? আমরা কি বুঝতে পারছি না? আমরা অবশ্যই বুঝতে পারছি। এতদিন আপনারা কি করেছেন? এতদিন আপনারা কি করেছেন? দেড় বছর, দুই বছর কি খেয়েছেন আমাকে আগে বলেন, আগে বলেন। আপনারা কি ঘুম পেরেছিলেন নাকি জেগেছিলেন? ঘুম পেরেছিলেন নাকি জেগেছিলেন, এটা আমাকে আগে উত্তর দেন। এতদিন সাকিব যে বলেছিল দেড় বছর আগে যে সাকিব অন্তত একটা টেস্ট ম্যাচ খেলে হলো বাংলাদেশের মাটির থেকে তিনি বিদায় নিতে চান কিংবা ক্রিকেটীয় অধ্যায় শেষ করতে চান অন্তত ক্রিকেটার হিসাবে, তখন আপনারা কি বলেছেন, কি করেছেন বলেন তো দেখি। হ্যাঁ, সেই সময় অন্য একটি বোর্ড ছিল, তো কি হয়েছে? তারপরে কি করছেন? তারপরে তিন চার মাস পরে যে আপনারা আসলেন তখন কি করলেন? আমিনুল ইসলাম বুলবুল কিংবা ওইখানে উপস্থিত আসিফ আকবর, আমাদের প্রাণ প্রিয় গায়ক আসিফ আকবর, বর্তমানে সরকারের একজন এজেন্ডাকারী, আমজাদ হোসেন কিংবা রাজ, আপনারা কি করেছেন? আপনারা খেলান নাই কিসের জন্য, কিংবা তাকে নিয়ে আসেন বা নিয়ে আসেন না কিসের জন্য? তিনি স্বৈরাচারী একজন এজেন্ট বলে, কিংবা তিনি একজন কর্মকর্তা, কিংবা তিনি একজন লিডার ছিল বলে তার জন্য, তিনি একজন সাংসদ সদস্য ছিলেন বলে তার জন্য, তাহলে এখনো তো তিনি তো স্বৈরাচারের অধীনে রয়েছে, তবে কিসের জন্য? নাটক, পুরাপুরি নাটক সাজিয়েছেন। আপনারা বলতেছেন যে তাকে নিয়ে আসবেন, নিয়ে এসে হ্যাঁ আগামী পাকিস্তানের বা পাকিস্তানের সাথে যে সিরিজটা বাংলাদেশ খেলবে, টাইগার দল খেলবে, সেখানে তাকে খেলতে দিবেন বা খেলার অনুমতি দিবেন। আজকে কিসের জন্য? যেদিন আজকে ইতিহাসের প্রথমবারের মতন বাংলাদেশ উনিশশো নিরানব্বই সালের পর থেকে কোনোবার বাংলাদেশ বিশ্বমঞ্চে বিশ্বকাপকে বা বিশ্বকাপ মিস করে নাই, ঠিক আজকে এই দিন আপনাদের কলঙ্ক, আপনারা যে কলঙ্ক, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমিনুল ইসলাম বুলবুল যে একটা কলঙ্ক, আপনারা আসিফ, তারপর আমজাদ কিংবা রাজ, আপনারা যে কলঙ্ক, সেইটা ঢাকার জন্য আপনারা আজকে সাকিবের ইস্যুটা আজকেই নিয়ে আসতে হলো, আজকেই এই ধামা চাপা দেওয়ার জন্য যে Bangladesh I C C men's T twenty cricket world cup twenty twenty six খেলছে না কিংবা আইসিসি বাংলাদেশকে বাদ দিয়েছে এবং স্কটল্যান্ডকে নিয়েছে, তার জন্য কিংবা সেটা ঢাকার জন্য আপনাদের যে অরাজকতা কিংবা আপনারা যে পারেন না কিংবা আপনাদের যে দায় রয়েছে, আপনারা ইতিহাসের, বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের কলঙ্ক, এটা ঢাকার জন্য, এটা কি ঢাকবে? এটা কি ঢাকার জন্য আপনারা আপনারা এসেছেন? অসম্ভব, এটা ঢাকবে না। আপনারা হচ্ছে কলঙ্ক, আপনারা বাংলাদেশ ক্রিকেটের কলঙ্ক। যতই সাকিবের ইস্যু আজকে সামনে নিয়ে আসেন না কেন কিংবা অন্য কোনো বা অন্য কারো ইস্যু, হ্যাঁ আপনারা বলেছেন যে বাংলাদেশের বর্তমানে সাকিবের মতনই সংসদ সদস্য যারা গত যারা স্বৈরাচার ছিল তাদের অধীনে ছিল তারাও তো আছে, মাশরাফির উদাহরণ দিচ্ছেন কিংবা অন্য কারো উদাহরণ দিচ্ছেন, তবে সাকিবকে কিসের জন্য তাদের যেহেতু রাখতে পেরেছেন বাংলাদেশের মাটিতে, তবে সাকিবকে কিসের জন্য রাখতে পারেন নাই? এটা আগে জবাব দেন, তারপর কথা। আপনি বলেছেন এটা রাজনৈতিক বিষয়, হ্যাঁ রাজনৈতিক বিষয়, কিন্তু আজকে সেটা তুলবেন কিসের জন্য? আজকে বাংলাদেশের একটি, বাংলাদেশ ক্রিকেটের একটি দুঃখ ভারাক্রান্ত একটি দিন কিংবা বাংলাদেশ ক্রিকেটের একটি কবরস্থ দিন আমি মনে করি। সেই দিনে আজকে বাংলাদেশ উনিশশো নিরানব্বই সালের পর কোনো আইসিসি ইভেন্ট বাংলাদেশ টাইগাররা মিস করেনি। যেই বোর্ড প্রেসিডেন্ট আসুক, যেই বোর্ড কর্মকর্তা হয়ে এসেছেন কিনা, সকলেই বাংলাদেশকে হ্যাঁ পেরেছেন যে আইসিসি মেন্স টি টোয়েন্টি বা ওডিআই কিংবা টেস্ট চ্যাম্পিয়নশিপ এ নিয়ে যেতে বা বিশ্ব আসরে অংশগ্রহণ করাতে পেরেছে, দাপটের সাথে খেলেছে। কিন্তু আমিনুল ইসলাম বুলবুল সাহেব কিংবা আপনারা যারা আজকে সংবাদ সম্মেলনে এসেছেন কিংবা আরো যারা বোর্ড কর্মকর্তারা রয়েছেন, আপনাদের দায়, আপনারা যে অকার্যকর মাকাল ফল কিংবা আমরা বলতে পারি মূর্খ, অসভ্য, ইতর, হ্যাঁ আপনারা তা প্রমাণ করে দিয়েছেন। আপনারা যতই মোছার চেষ্টা করেন না কেন সাকিবের ইস্যু দিয়ে বা সাকিবুল হাসানের ইস্যু দিয়ে পারবেন না। আমরা জনতা, আমরা সাংবাদিক, আমরা স্পোর্টস রিপোর্টার সারা জীবন মনে রাখবো, যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন না কেন আপনাদের অন্যায়, আপনাদের জুলুম, আপনারা যে অপারগতাকারী কিংবা আপনারা যে কিচ্ছু পারেন না, অসভ্য, ইতর, বর্বর, হ্যাঁ আমিনুল ইসলাম বুলবুল সাহেব, এম নাজমুল ইসলাম, আসিফ আকবর, রাজ, আমজাদ হোসেন, আপনারা আপনাদের দায় ঢাকতে পারেন না। একদিন বাংলাদেশ টাইগার দল ঘুরে দাঁড়াবে। একদিন ছয় মাস হোক, ছয় বছর, ষাট বছর, ছয়শো বছর, ছয় হাজার বছর, এক সময় এক সময় বাংলাদেশ ক্রিকেট আবার ঘুরে দাঁড়াবে। আবার বাংলাদেশ ক্রিকেট বাংলাদেশ ক্রিকেট দাপটের সাথে বিশ্ব ক্রিকেটে দাপিয়ে বেড়াবে। ঠিক তখন আপনাদের আপনারা কলঙ্ক হয়ে থাকবেন। শুধু এই প্রজন্ম নয়, নেক্সট যত প্রজন্ম আসে, আমিনুল ইসলাম বুলবুল সাহেব কিংবা আপনারা যারা যারা আজকে ইত্রামি ফাইজলামি করছেন বাংলাদেশ ক্রিকেট নিয়ে বা বাংলাদেশ ক্রিকেটকে ডুবাচ্ছেন একের পর এক, কিংবা মাথা উঁচু করতে পারছেন না, বাংলাদেশ ক্রিকেটকে জাস্ট ভাসিয়ে দিচ্ছেন, ঠিক আপনাদের ভুলবে না আগামী প্রজন্ম।